হলো আমার ছাগল। যা যা, শালার গুনা ধোয়া দে, ঘাস খাবার দে, জঙ্গল আই পরে। যা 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 যা। ছাগল অলরেডি তিনটা হিয়ালে নিল, মুশকিল হয়ে গেছে গা। ইনে খালি হাই জঙ্গলে বহুত ভেজাল হয়েছে। ছাগলে বিষের আড়াই পাতা খায়, কুরকি মুরকি হাক এওটা এ গাছও খাই এলাই ছাগলে। শালাই আবার অন্য জায়গা পথ ধরে। যা যা যা। ছাগলে আরাম আছে, কিন্তু জুলুম আছে, কারণ ছাগল আড়াই বেশিরভাগ। এমন কোনো দিন নাই যে দুইটা চারটা করে আড়াই না। আবার পাওয়া যায়, কিন্তু তিনটা পাই নাই, ওই তিনটা ধরে নিছি, তার মানে হেয়ালে নিছে। যা যা, হ্যাঁ যা। দৌড়াই খাসি দুইটা শালার নাড়াই করে পুরা। যা যা, তুমি যা, সিধা যা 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 হ্যাঁ, যা। দুনিয়ার ধোয়া দেয়া গাছ থাকতে জঙ্গল আনছে দেখছি ছাগল। এটা আমার আমাজন, আমাজন জঙ্গল, হিসাব নাই গাছের, অভাব নাই মোটামুটি। বহুত ঘাস, গাছ গাছালি নতুন পাতা আইছে। এই হলো আমাজন, দেখেন।